আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন যে গোল্ড এখনও তার বুলিশ মুভমেন্ট কন্টিনিউ করে চলেছে, কিন্তু আমাদের কাছে বেশ কিছু নিউজ আসছে, যে নিউজগুলো ইতিমধ্যেই আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। এবং আপনারা লক্ষ্য করে থাকবেন যে গতকালকে অনেক নাটকীয়তার পরে এখানে ভালো একটা কারেকশন কিন্তু আসছে, চার হাজার ছয় ডলার পর্যন্ত কারেকশন দিয়েছে, কিংবা তারও নিচে চার হাজার চার হাজার ডলারই বলা যায়, চার হাজার দুই ডলার পর্যন্ত কারেকশন আসছিল, যেটা ভালো একটা কারেকশন। এবং এই কারেকশন আসার পেছনে সকালে যে আমি একটা নিউজ শেয়ার করেছি টেলিগ্রামে, আপনারা লক্ষ্য করে থাকবেন যে গাজা যুদ্ধের অবসান হতে চলেছে বলে একটা গুঞ্জন চলছে। শোনা যাচ্ছে হামাস এবং ইসরায়েল উভয় পক্ষই বেশ ভালো একটা চুক্তিতে পৌঁছেছে এবং এটা এই চুক্তি পাশ হলে পরে গাজা যুদ্ধ একেবারে পুরোপুরি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো এই গুঞ্জনটা আসার পরেই আসলে এখান থেকে প্রফিট বুকিংয়ের শিকার হয়েছে গোল্ড এবং অনেকখানি ভালো একটা কারেকশন দিয়েছে। আমাদের প্রত্যাশা ছিল যে এটা ক্রস করে ফেলবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে না, আবারও একটা হচ্ছে ড্রাগন ফ্লাই ডোজি ক্রিয়েট করে বা পিন বার যেটাই বলেন, এখান থেকে সম্পূর্ণ রিজেকশন দিয়ে প্রাইসটা আবার উঠে গেছে। তো আজকের দিনে নিশ্চয়ই এটা খুব চ্যালেঞ্জিং হবে বলা যে আপনারা বাই সাইডে থাকবেন নাকি সেল সাইডে থাকবেন। তো এটা এই মুহূর্তে বলা একটু চ্যালেঞ্জিং, কারণ এই যে নিউজটা, এই নিউজের মানে মূল ডেটাটা বা এই সম্পূর্ণ চুক্তিটা আদৌ হয়ে যায় কিনা সেটা আসলে বলা যাচ্ছে না, এবং এই চুক্তিটা হলে গোল্ড বেশ ভালোই ডাউন হবে বলে প্রত্যাশা করি। তো এই জন্য এখনও এটা বেশ চ্যালেঞ্জিং যে আজকে যে অন্যান্য দিনের মতো বলবো যে বাই খুঁজবেন বা সেল খুঁজবেন, এটা বলা খুব এই মুহূর্তে চ্যালেঞ্জিং। তো তারপরেও কিছু জোন আমরা আইডেন্টিফাই করব যে জোনগুলো থেকে আমরা আসলে বাই এবং সেলের সিদ্ধান্ত নিতে পারি। তো প্রথমেই হচ্ছে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে এখানে যেমনটা দেখা যাচ্ছে যে জবলেসের ডেটা বা এগুলো তো আসবে না, যেহেতু এখনও গভর্নমেন্ট শাটডাউন চলছে, সো এই ডেটাগুলো আসবে না। তো তাছাড়া গুরুত্বপূর্ণ ডেটা হচ্ছে ফেড চেয়ারম্যান পাওয়েল কথা বলবে, এটা নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো পাওয়েলের এই নিউজটা এখন থেকে সাত ঘন্টা দুই মিনিট পরে আসবে। আমি এখন ভিডিওটা রেকর্ড করছি এগারোটা সাড়ে এগারোটা বাজে বাংলাদেশ সময়। এছাড়াও আরও অন্যান্য ফেড কর্মকর্তাও আজকে কথা বলবে। তো এই যে এই মুহূর্তে শুধুমাত্র আমরা ইকোনমিক ক্যালেন্ডারে এই পাওয়েলের এই ডেটাটাই বা এই নিউজটাই দেখতে পাচ্ছি যা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাছাড়া জবলেসের ডেটা বা অন্যান্য ডেটা আজকে রিলিজ হবে না। তো এই হচ্ছে মোটামুটি অবস্থান। তো বর্তমানে আমরা যেটা এই মুহূর্তে আসলে যেটা প্ল্যানিং করতে পারি সেটা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত গোল্ড চার হাজার ডলারের উপরে থাকবে ততক্ষণ বাই সাইডে থাকা যেতে পারে। যতক্ষণ গোল্ড চার হাজার ডলারের উপরে থাকবে ততক্ষণ বাই সাইডে থাকা যেতে পারে। এর অর্থ হচ্ছে যে পুনরায় যদি কারেকশন দেয় তাহলে এখান থেকে আবারও বাই থাকা যেতে পারে। আর যদি চার হাজার ডলারকে ক্রস করে ফেলে তাহলে গোল্ড অনেকখানি ডাউন হবে। সেটা হতে পারে যে আমাদের তিন হাজার নয়শো উনপঞ্চাশ ডলার পর্যন্ত ডাউন হয়ে যেতে পারে যদি চার হাজার ডলারকে ক্রস করে। ঠিক আছে, তাহলে চার হাজার ডলার, চার হাজার ছয় থেকে চার হাজার দুই বা চার হাজার ডলার, এই যে অর্থাৎ এই যে জোনটা, এই জোনটা খুবই গুরুত্বপূর্ণ একটা জোন। এই জোনটাকে যদি ক্রস করে ফেলে, এই জোনটা তিন হাজার নয়শো বিরানব্বই পর্যন্ত, মানে এই জোনটা, তো এটাকে যদি ক্রস করে ফেলে তাহলে সেল সাইডে চলে যাবেন। আর যতক্ষণ পর্যন্ত চার হাজারের উপরে থাকবে ততক্ষণ আসলে বাইয়ে থাকাটাই নিরাপদ মনে হচ্ছে এখন পর্যন্ত। এরপরে যদি কোনো ডেটা বা অন্য কোনো নিউজ আসে সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার। আর আজকের দিনে সেলে থাকতে পারেন, এখান থেকে চার হাজার পঞ্চাশের আশেপাশে থেকে সেল খুঁজতে পারেন, এখান থেকে সেল করতে পারেন। তারপরেও এখানে আসার পরে যদি এরকম রিজেকশন ক্যান্ডেল ট্যান্ডেল ফেস করেন সেই ক্ষেত্রে সেলের চিন্তা করবেন, তাছাড়া না। আর যদি এই চার হাজার পঞ্চাশকে ক্রস করে তাহলে গোল্ড সরাসরি উঠে যাবে চার হাজার আশি, আশি থেকে আশি ক্রস করতে পারলে চার হাজার চুরানব্বই বা একশো, চার হাজার একশোর আশেপাশে উঠে যাবে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। তো এটা মাথায় রাখবেন যে চার হাজার ছাপ্পান্ন থেকে যদি ট্রেড নেন স্টপ লসটা একদম এর সাথেই দিয়ে রাখবেন, কেননা এটা যদি ক্রস করে তাহলে হচ্ছে হলো প্রাইস অনেকটাই আপ হবে। সেক্ষেত্রে চার হাজার আশি পর্যন্ত, আশি থেকে একশো পর্যন্ত টার্গেট। যদি চার হাজার ছাপ্পান্ন ক্রস করতে পারে তাহলে চার হাজার আশি থেকে একশো পর্যন্ত প্রাইস উঠে যাবে। আর এটা ক্রস করতে ব্যর্থ হলে এখান থেকে আবার বড় ধরনের পতন আসতে পারে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করার চেষ্টা করবেন। এছাড়াও যে কোনো ধরনের ফান্ডামেন্টাল আপডেটের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, আমি সেখানে সর্বশেষ ডেটাগুলো শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।